Hello, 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 hello,
Hello, hello.
Hello,
Hello, check. Hello.
Hello, hello, hello. একনা তারা দুকিনা তারা, তারা ঝিলমিল করে, এমন মজার রাতি যায় রে বন্ধুয়া নাই ঘরে। আজিকেনা কিন্তু দাওয়াত যেমন চান আছে, তারাও আছে, সেই লগতে হামার সাগাই সদর, বন্ধুয়ার ঘর সগাই হামার আগ পাকে বসে আছে। আর আজিকেনা হামরা সগাই মিলি আজিকার এই যে মিলন মেলাত এক ঠিকানা গোটো হসি, সেই মিলন মেলা কেনা হইল উত্তরা উৎসব। আজিকেনা এই উত্তরা উৎসবের যে দ্বিতীয় পর্ব, সেই দ্বিতীয় পর্ব হামরা শুরু করিবার যাচ্ছি স্বর্গীয় উজ্জ্বল বর্মন স্মৃতি মঞ্চ। মাটির টানত ভাওয়াইয়া গানত আজিকেনা মাতিবে এই যে উত্তরা ভাওয়াইয়ার মঞ্চ। সগাকে দণ্ডবত, ভাল সাঞ্জা। হামরা শুরু করিবার যাচ্ছি আজিকার এই যে সাংস্কৃতিক মূল পর্বের অনুষ্ঠান, সেই মূল পর্বের অনুষ্ঠান কেনা। তোমারলা সগাকে হামরা এঠিকেনা আসিবার বাদে ভেল্লা ভেল্লা ধন্যবাদ জানাচ্ছি। হামরা শুরু করমু আজিকার এই যে মূল পর্বের ভাওয়াইয়া গানের উৎসব, সেই উত্তরা উৎসবে।
Hello, check. Hello.
তোর ভিতি চায়া আছে কত উজানি ঘাট, মহিশাল বন্ধু, গাড়িয়াল ভাই আর মা। ওইঠে পাবু মন কাড়া বাঁশির সুর, দোতরার টোলডোং নোলডোং ডাং, আর খুঁজি পাবু মাটির মানসিলা। সত্যি হামরা উত্তরের, উত্তরবঙ্গের মাটির মানসিগুলা আছি, সগাই মিলি হামরা একটি হচ্ছি আনন্দ সংঘ আয়োজিত উত্তরা ভাওয়াইয়া উৎসব। হামরা সগাই মিলি আজিকার এই অনুষ্ঠানটাক আরো সহযোগিতার হাত বাড়ে দিয়া, আরো মেলাদূর ঘাটা তৈরি করি দিবার বাদে হামরা সগাই মিলি হামরা সহযোগিতা করিমু, হামরা আটুস আবদার করি আনন্দ সংঘের পাক থাকিয়া। দণ্ডবত সগাকে। হামরা শুরু করির যাচ্ছি উত্তরের মাটির গান, ভাবের গান, প্রাণের গান, যে গানের ভিতিরা দিয়া এইঠিকার মানসির সুখ দুঃখ, হাসি কান্দন, নদী নালা গাছপালা সগে ফুটে ওঠে। হামরা সেই গানের সুরে আজিকার এই মঞ্চ মাতেবার বাদে আসবে উত্তরের নামিক্কর নামিক্কর গীতাল গীতালিলা। হামরা ইতিমধ্যেই হামার মাঝত পৌঁছে গেছেন উত্তরের নামিক্কর গীতাল পবিত্র বর্মন, উত্তরের নামিক্কর গীতালি রিক্তা বর্মন, উত্তরের নামিক্কর গীতালি সরোজিনী ডাকুয়া, উত্তরের নামিক্কর গীতালি অনামিকা বর্মন। হামরা শুরু করির যাচ্ছি আজিকার এই ভাওয়াইয়া অনুষ্ঠান। স্বর্গীয় উজ্জ্বল বর্মন স্মৃতি মঞ্চত হামরা ভাওয়াইয়া অনুষ্ঠান শুরু করার আগত এখানা হামরা হামার যে ঐতিহ্য, হামার যে কৃষ্টি, হামার যে সংস্কৃতি, সেই কৃষ্টি সংস্কৃতি বত্তি থুবার বাদে হামরা সগাই মিলি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। সেই নাখানে আজিকার এই মঞ্চ, উজ্জ্বল বর্মন স্মৃতি মঞ্চত হামরা পৈলাতে এখানা লোকনৃত্য দেখি নিব পরিবেশনায়
সোনালী ডান্স একাডেমি। এইবার এই মঞ্চত আসিবার ধরছে উমার ভাওয়াইয়া।